নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিওর সাথে। আজকে আমি একটা রান্না করব। আজকে আমি রান্না করব নিরামিষই কুমড়ো আলুর তরকারি মটরশুঁটি দিয়ে। আর সেটাই কিভাবে করব সেটাই আজকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করব, দেখাবো। মানে আমি যেভাবে রান্নাটা করছি সেভাবেই তোমাদেরকে একটু দেখাবো যে আমি কিভাবে রান্নাটা করেছি। আমার তো রান্নাটা করা হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখো, রান্নাটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কুমড়ো কেটে, আমি সরু সরু করে কুমড়ো কেটে নিয়েছি আর আলুগুলো একটু কেটে নিয়েছি, দুটো বড় বড় মাঝারি মানে দুটো বড় বড়, খুব বেশি না, মানে মাঝারি মতো দুটো আলু কেটে নিয়েছি আর 500 গ্রাম কুমড়ো কেটে নিয়েছি। আর এখানে দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব, তাই আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। আর সবজি তো কেটে নিয়েছি, সবজি বলতে আলু আর কুমড়োর তরকারি করব, তাই আলু আর কুমড়োটা কেটে নিয়েছি। আর এখন দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম সাদা জিরে। তোমরা চাইলে পাঁচ ফোড়ন দিতে পারো, কিন্তু আমি জিরে দিয়ে রান্নাটা করছি, মানে জিরের ফোড়ন দিয়ে। আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেখো আমি ফোড়নটাকে আগে ভালো করে ভেজে নিচ্ছি। আমি যেভাবে রান্নাটা করছি সেভাবেই তোমাদের সাথে মানে শেয়ার করছি, দেখাচ্ছি। আর দেখো প্রথমে আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব, একসাথে কুমড়ো আলুটা আমি দেবো না, তাহলে কুমড়োটা না তাড়াতাড়ি যেহেতু গলে যায়, নরম যেহেতু কুমড়োটা, তাই কুমড়োটা আমি পরে দেব। আগে আলুটা আমি ভালো করে তেলের ভেজে নিচ্ছি। আর এখন একটু তেলের মধ্যে নাড়িয়ে নিলাম, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ আর নুন। দিয়ে এখন ভালো করে আলুটা আমি ভাজবো। একটুখানি প্রথমে তেলের মধ্যে নাড়িয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম অল্প অল্প একটু নুন আর হলুদ দিয়ে আলুটা আবারও আমি এখন একটু ভাজতে থাকবো। ভাজতে একটু তো সময় লাগবে। চলো আমি ততক্ষণে আলুটা একটু ভেজে নিই। ভাজতে যেহেতু সময় লাগবে তাই তোমাদের আর পুরো আলু ভাজাটা দেখাচ্ছি না, আগে আমি ভালো করে ভেজে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আমি তারপরে কীভাবে করছি আমি আমার রান্নাটাকে। মানে আমি যেভাবে রান্নাটা করছি সেভাবেই তোমাদের দেখানোর চেষ্টা করছি। অবশ্যই তোমাদের কেমন লাগে আমার রান্না দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করো। চলো ততক্ষণে আমি ভালো করে আলুটা একটু ভেজে নিই লাল লাল করে। এই যে দেখো বন্ধুরা, আমার আলুটা কিন্তু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো। এখন কিন্তু আমি এর মধ্যে যে কুমড়ো আর মটরশুঁটিটা নিয়েছিলাম এখন আমি সবটাই ঢেলে দেব, দিয়ে আলুর সাথে সুন্দর করে ভাজতে থাকবো।
একটু সময় ধরে আমি কুমড়োটাকেও আর মটরশুঁটিটাকেও ভালো করে ভাজতে থাকবো। আর কার কার এরকম মানে নাড়ার সময় মটরশুঁটি নাড়ার সময় ছিটকে পড়ে একটু কমেন্ট করো তো। আমার খুব ছিটকোয়, এই যে মটরশুঁটিগুলো এদিক ওদিক শুধু ছিটকে পড়ে যায় নাড়ার সাথে সাথে। আর এই কী বলো তো, কড়াটা এতটা হালকা না, শুধুই উল্টে যাচ্ছে। হালকা কড়াটা নেওয়া হয়ে গেছে, মানে হালকা কড়াটা আজকে নিচ্ছি। আর যদি এটা ধরে করতাম তাহলে আবার মোবাইলটা ধরতে পারতাম না। আবার মোবাইলটা স্ট্যান্ডে দিলেও না ফোনটা প্রচণ্ড গরম হয়ে যায়, মানে অনেক টাইম ধরে ফোনটা ধরা থাকে তো স্ট্যান্ডে, তাহলে কি হয় মোবাইলটা অনেক গরম হয়ে যায়। সেই কারণে মোবাইলটা স্ট্যান্ডে রাখিনি, হাতেই নিয়েছি। আর স্ট্যান্ডে যেহেতু প্রচুর এই যে গরম তাপটা ওঠে, গরম হয়ে যায় কাছে রাখলে, তাই হাতেই ধরি। আর কড়াটা সেই কারণে ধরা হচ্ছে না, হাতে যেহেতু ফোনটা আছে, নাহলে এক হাতে কড়া ধরে আমি রান্না করি। যেহেতু এই কড়াটা না আমার প্রচণ্ড হালকা, ছোটো কড়া তো তাই হালকা। আর এই রকম কুমড়ো আলুর তরকারি খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এরকম নিরামিষি কুমড়ো আলুর তরকারি আমার তো খুবই ভালো লাগে, বিশেষ করে রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এটা আমি রুটি দিয়ে খাওয়ার জন্যই সকালে করছি, তবে এটা শুধু রুটি দিয়ে যে খাবো তা না, থেকেও যাবে, দুপুরবেলাও খাওয়া হবে। আর আমার তবে রুটি দিয়েই বেশি খেতে ভালো লাগে এরকম নিরামিষি তরকারিগুলো, কুমড়ো আলুর তরকারি বলো বা লাউয়ের তরকারি বলো, এই যে নিরামিষি যে কোনো তরকারি রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। চলো আমি ভালো করে ভেজে নিই। আর এই যে দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি, নাহলে এক হাতে ভাজতে খুবই অসুবিধা হচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ মটরশুঁটি কুমড়ো খুব ভালো করেই আমার ভাজা হয়ে গিয়েছে। আমার ছেলে আবার কুমড়ো খেতে চায় না, ওর আবার কুমড়োটা পছন্দ নয়, ও খুব একটা ধরো সবজি খেতেই চায় না, তাও জোর করে খাওয়াই। তবে কুমড়ো লাউ ও আবার এগুলো খেতে একদমই পছন্দ করে না, তাও রুটির সাথে হলে খেয়ে নেয়, নিরামিষ রুটির সাথে হলে খেয়ে নেয়, ভাত পাতেও খেয়ে নেয়। মানে খাওয়ার পরে যখন মানে রান্নার পরে যখন দেখে যে খেতে ভালো লাগছে তাহলে সেইটা খায়। আর এখন দেখো দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। আদা আর জিরেটা আমি একসাথে বেটে রেখেছিলাম, সেই আদা জিরে বাটাটা এখন এই কুমড়ো আর আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম। আর এখন দেখো এই আদা জিরেটাকেও ভালো করে আমি আলু আর কুমড়োর সাথে ভাজতে থাকবো। তা না হলে কী হবে বলো তো, একটা কাঁচা গন্ধ থাকবে। একটু ভালো করে ভেজে নিলে তাহলে আর কাঁচা গন্ধটা থাকে না, আর খেতেও খুব সুন্দর হয়। আর আমার ছেলে প্রথমে তো খেতে চায় না, কিন্তু রান্নার পরে যখন দেখে খেতে ভালো হয়েছে তখন কিন্তু আবারও নিয়ে খায়, চেয়ে খায়। কিন্তু প্রথমে ও এইসব সবজি দেখলেই প্রথমে আগে না করে দেয়, কিন্তু যখন দেখে ভালো হয়েছে তখন কিন্তু আবার নিয়ে খায়। তা যাই হোক, এটা আমাদের দুপুরেও হয়ে যাবে, সকালেও হয়ে যাবে।
চলো এর মধ্যে এখন মশলাগুলো আমি সব দিয়ে দিই, বেশি কিছু মশলা নয়। দেখো দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম আমি নুন, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। আর এইরকম কুমড়ো বা লাউয়ের তরকারিতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই দেখো দিয়ে দিলাম একটু চিনি। একটু চিনিটা দিয়েছি একটু বেশি করে, যেহেতু কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই একটু বেশিই মিষ্টি দিয়েছি। মানে আমি আমার তরকারির আন্দাজ অনুযায়ী যে কতটা মিষ্টি দিলে কীরকম হবে সেই অনুযায়ী দিয়ে দিয়েছি চিনিটা। আর এখন দেখো ভালো করে মশলাটা আমি কিন্তু এখন জল দিইনি, কারণ কুমড়ো থেকে এমনি জল বার হবে পরে, তাই এমনি আমি কষাচ্ছি, শুকনো কষাচ্ছি, মানে সবজিটা এখনও পর্যন্ত আমি জল দিইনি, তোমরা দেখতেই পেয়েছো। আমি একদম কষানোর পরেই আমি একদম গ্যাস কমিয়ে কষাচ্ছি, গ্যাসটা একদম লোতে রেখে দিয়েছি, গ্যাসের আগুনটা রেখে আর ভালো করে এখন কষিয়ে নিচ্ছি একদম অল্প। শেষে লাস্টে আমি জল দেব। আর অবশ্যই আমি মানে আজকে আমি গরম জলটা দিচ্ছি না, আজকে আমি গরম জলটা দিচ্ছি না, মানে আজকে সবসময় তোমরা ভাববো রূপা গরম জল দেয়, আজকে কেন দিচ্ছে না? আজকে দিচ্ছি না গরম জলটা, আজকে একটু ঠান্ডা জল দিয়েই করছি, কারণ গরম জলটা আমার এখন বসাতে আমি ভুলে গিয়েছিলাম। তা এখন ভাবছি, এখন দেখছি যে না আমি তো জলটাই বসাইনি, তার কি করা যাবে, কষা যেকালে হয়ে গেছে, আজকে আমি ঠান্ডা জল দিয়েই রান্না করছি। অন্যদিন সবসময় কিন্তু আমি তরকারির মধ্যে গরম জল দিয়েই রান্না করি, আজকে কিন্তু এই যে দিয়ে দিলাম দেখো ঠান্ডা জল, দেখতে পেয়েছো? আজকে আর গরম জল দেওয়া হয়নি তরকারির মধ্যে আমার, আজকে আমি গরম জল দিতে ভুলে গিয়েছি, মানে করতে বসাতেই ভুলে গিয়েছি। আর আমি যেহেতু গ্যাসে তরকারিটা করি আর ইন্ডাকশানে সবসময় আমি গরম জলটা বসিয়ে সেই জলটা আমি তরকারির মধ্যে দিতে থাকি, কিন্তু আজকে আমার আর গরম জলটা বসানো হয়নি। গরম জলটা কী হয়, ঝোল টোল করলে কী হয় বেশি জল লাগে, তো সেই জন্য তাড়াতাড়ি বসিয়ে দিই, ইন্ডাকশান কমিয়ে একদম একদম লোতে দিয়ে জল বসিয়ে রাখি তরকারির জন্য। কিন্তু আজকে যেহেতু সকালবেলায় ফার্স্ট সকালেই তরকারিটা করছি রুটি দিয়ে খাওয়ার জন্য, তাই ঝোল তো না, তাই অতটা মনেও ছিল না। ঝোল হলে হয়তো আগে থেকে জলটা বসিয়ে রাখতাম, ঝোল না বলে বসিয়ে রাখা হয়নি। আর এখন দেখো চাপা দিয়ে রেখে দিলাম। দেখো তারপরে আমি অল্প কিছুক্ষণ, মাত্র 5 মিনিট পরেই একদম খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। যেহেতু অল্প একদম জল দিয়েছিলাম, তোমরা দেখেছো কুমড়ো থেকে যেহেতু জল একটু ওঠে, আর এই যে অল্প যেহেতু জল দিয়েছিলাম একটু কড়ার গায়ে লেগে গিয়েছে। আর এই যে কড়ার গায়ে লেগে যাওয়া তরকারিটা আমার খেতে খুব ভালো লাগে, তার সাথে আমার ছেলেরও খেতে খুব ভালোবাসে। তোমাদের কার কার খুব ভালো লাগে বলো তো? আমার তো খুব, এই যে দেখছো কড়ার গা থেকে তুলছি, এটা খেতে না আমার হেব্বি লাগে, মানে খুব সুন্দর লাগে আমার খেতে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করো তো আমাকে। আমার ছেলেও কিন্তু এইটা আমাকে বলছে, আমাকে কুমড়ো দিও না, আমাকে শুধু কড়ার গায়ের যে মানে যে পোড়া পোড়া জিনিস, মানে আমি তো তোমাদের সবসময় বলি যে আমার ছেলে আবার একটু পোড়া পোড়া খেতে ভালোবাসে, আমাকে বলছে কুমড়ো দিও না, যেটা পুড়ে গেছে সেটা দিয়েই আমাকে রুটিটা দাও। তা যাই হোক, পোড়ার তো আমার খেতে খুব ভালোবাসে, তার সাথে আমার ছেলেরও ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু Comment করো। চলো তোমাদের বলতে বলতে দেখো আমার রেডি হয়ে গিয়েছে তরকারিটা। অবশ্যই তোমরা Comment করো। আমার এই যে এখন দেখো ঢেলেও নিয়েছি, তোমরা সবাই Comment করে বলো কেমন লাগলো আমার আজকে রান্নাটা। ভালো লাগলে সুন্দর দেখে একটা Comment করো আর অবশ্যই লাইক দিও।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। আমার বন্ধু হয়ে আমিও তোমার পাশে থাকবো, তোমার বন্ধু হয়ে সবসময়ের জন্য। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।